হ্যালো গাইস, আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। আজকে এসেছি আমি আমার কার ওয়াশে। অনেকক্ষণ বসেছিলাম, বসে বসে ভাবলাম একটা ভিডিও করি। দেখেন গাড়ি কিভাবে পরিষ্কার করে। গাড়িতে প্রথমে পানি মারতে হয়। পানি মারা অল গাড়িতে পানি মারে, ওয়াটার জেক দিয়ে পানি মারতে হয়। পানির অনেক স্পিড দিয়ে পানি মারতে হয়। পানি যখন মারা শেষ হয় তখন ওটার মধ্যে আবার কেমিক্যাল সাবন মারা লাগে গাড়িতে। এখন গাড়িতে সাবন মারতেছে। যখন সাবন মারা শেষ হবে তারপরে গাড়িতে আবার ফর্ম দিয়ে গাড়িটা পরিষ্কার করতে হয়, ঘষতে হয়। সাবন মারা শেষ। এখন ফর্ম দিয়ে গাড়িটাকে আবার পরিষ্কার করতেছে। প্রতিটা জায়গায় মনে করেন যে আপনার ফর্ম দিয়ে ঘষতে হয় যেন ময়লা না থাকে। এতে প্রায় 15 থেকে 20 মিনিট লাগে একটা গাড়ি পরিষ্কার করার জন্য। ছোট গাড়িতে সময় কম লাগে, আর গাড়ি যদি বড় হয় তাহলে একটু সময় বেশি লাগে। এখনো পরিষ্কার ঘষা শেষ হয়েছে, এখন পানি মারতেছে। পানি মারা শেষ হলে অল সাবনগুলানকে শ্যাম্পুগুলানকে পানি মারিয়ে অল গাড়িতে পানি মারতে হবে।